मैं तुझसे छुप छुप कर तेरी बात, तेरी दिल के गलियों पे मैं पागल होता हूँ। कौन तुझे प्यार करेगा। मैं तुझसे छुप छुप कर तेरी बात करती हूँ। निकाल गया सर्वम फूल फूलेर माला। पूछो ना पूछो मुझे क्या तो प्यार है। Gopal Das welcome. হাতে শাখা কিন্তু সিঁদুর কই? হুম, সিঁদুর দেই না, সিঁদুর আমি দেই শুধু গ্রামে, গ্রামে গেলে তখন দেই। मैं तुझसे ही छुप छुप कर तेरी बात।
Welcome. Your hair so much beautiful. Thank you. Lose your hair full. Lose your hair full. Kiao. Come on, come on, Haryana. হ্যালো আপু, একটু প্রমোশন করো। সাদিয়া প্রমোশন কিভাবে করে আবার, এটা তো আমি জানি না। Lose one side here. No. Nilan Niranjan, welcome. I am your fan of your hair. Really? আপু আপনার বিয়ে হয়ে গেছে? হ্যাঁ, বিয়ে তো হয়েছে। Hello Dhania, hi hi aunty, please lose your hair. How are you, auntie? I'm not auntie, I'm sister. Your sister. Sister, sister. हाल क्या हाल है मैडम? ठीक हूँ। How are you auntie? काश एक दूजे ही नहीं, जब मिल ही गए थे तो बिछड़ते ही नहीं। काश एक दूजे से ही नहीं, जब मिल ही गए थे तो ही नहीं। কেমন আছেন? ভালো আছি ম্যাডাম। कहाँ है आप? हैं, कहाँ है आप? मैं बांग्लादेश में हूँ। প্লিজ আপনার বাসা কোথায়?
क्या के क्या हुआ है, झूठा है प्यार से सब हासिल ना हो। खामोश के दर्द। স্বার্থের সময় মানুষের কথা মধুর থেকেও মিষ্টি হয়। Please lose your hair, lose your hair. স্বার্থের সময় মানুষের কথা মানুষ থেকে মিষ্টি হয়। কেমন আছেন ম্যাম ইকবাল ভাইয়া? এতদিন পরে কোথা থেকে আসছেন হঠাৎ? ভালো আছেন? আপনি মনে হয় আমার বান্ধবীর শোকে কাতর হয়ে গেছেন, তাই না? এই জন্য আসেন নাই না? দানিয়া রাসিল রাশিল্লাহ, बांग्ला मालूम नहीं है फिर भी थोड़ा मालूम है, भालोबाशी। सीख लीजिए, बांग्ला बात सीख लीजिए। দি এই দি আই ও ডিস্টার্ব কিলে করো দে। বাংলা ভালো আছি ইকবাল ভাইয়া। তো কোন শোকে? কেমন আছেন সবাই? Welcome সবাইকে আমার চ্যানেলে। আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে চট্টগ্রামে, কিন্তু ঢাকায় আছি। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, লাইক করনি, সবাই করো। ওই হাউস ওয়াইফ। হাই হ্যালো, সবাইকে welcome আমার চ্যানেলে।
Din din buri bai ra jani hindi gari di. Sadia, এটা ছেলে মনে হয়, ছেলে হয়ে কি কি বলতেছে দেখো। দশটা। বা আপনি কয়টা পেমেন্ট পেয়েছেন? আমি একটাও পেমেন্ট পাইনি, my bad luck. আমি পেমেন্ট পাইনি। আমি যখন পেমেন্ট পাবো তখন আমি একটা ভিডিও দিব। হুম, ছেলে তো ইয়া চিন্তা সিনলা হিপো টেনসো চেলাতো। সাগর ভাই হাই, আপনার নাম কি? Queensonia. কি বা কিবরিয়া, কিবরিয়া কি? সবাই এত স্লো কমেন্ট করেন কেন? একটু তাড়াতাড়ি কমেন্ট করতে পারেন না? মোহাম্মদ শাহিন আলম welcome. High আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাইকে আমার চ্যানেলে welcome. আমার বাসা হচ্ছে গিয়ে ঢাকায়, ঢাকায় থাকি। ডেইলি ভোকাবুলারি, তোমার বাসা কোথায় বলো? ঢাকায় থাকি, ঢাকায়। Subscriber please. Barishal, আপনি অনেক সুন্দর। তুমি ছাড়া আমার, তুমি কি কাজ করো? হাউসওয়াইফ। তুমি ছাড়া ভালোবাসি তোমায় তো তোমায় এত ভালোবাসা আমি বলো কোথায় রাখি, বুকের মাঝে বন্দি থেকো ওগো পরাণ পাখি। তোমায় এত ভালোবাসা আমি বলো কোথায় রাখি, বুকের মাঝে বন্দি থেকো ওগো সোনা পাখি, ভালোবাসার এক বিন্দু। তোমার ফুল নেম কি? তো প্লিজ। কেমন কেমন আছো? ভালো আছি, বিগ ফ্যান। পাখি লাগবে না আমার। কি হলো, গরম হয়ে গেছে। সবাইকে আমার চ্যানেলে আবার welcome. যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, লাইক করনি, শেয়ার করনি, সবাই শেয়ার করো, লাইক করো। নো ডান্ডালা। কিউট। रोज रोज तुम तो सनम ऐसा करोगे, हाथ मारोगे तो तुम तो। মিতি মেয়ে, মিষ্টি মেয়ে হবে এটা, মিত্তি মেয়ে না। रोज रोज तुम तो सनम ऐसा करोगे। বাত বাতাও, একটা গান শোনাও। আমার তরফ থেকে তোমাকে ভালোবাসা, শুভেচ্ছা।
উফ, আমার না ঘামে নাই, এইসব ফালতু ফালতু ঘামাঘামি না, এটা লাইট পড়ছে, ঘামে নাই। গুনগুন করছো তো বেশ। Sing a song dear. मैं दिल से ही छुप छुप कर पागल पागल करती हूँ, मेरे दिल के गलियों में। कौन तुझे यूं प्यार करेगा जैसे मैं करती हूँ। मेरे दिल के गलियों में। আসলে আপনি অনেক সুন্দর। पागल पागल कहती हूँ, कौन तुझे यूं ভালোবাসে मैं करती हूँ। Welcome সবাইকে, welcome.
তুমি কে? না, আমি যাইনি। গোগো, তুমি কে? চিনো আমাকে? পরিচয়টা দিলে কি মহাভারতের অশুদ্ধ হবে নাকি? ডেন্ট পূর্ণিমাতে যাইনি আমি। হেড ডাউন কেন? হাই আছেন কেউ? ভালো, আপনি কেমন আছেন? হুম, সব বুঝছি। হন তো বেড়া বেড়া তুমি শেখর বিশ্বাস, কি বলে শেখর বিশ্বাস, এগুলো কি নাম রাখেন শেখর বিশ্বাস? হুম, সেটাই। Yes, I am Shekhar Biswas. दिल वादे कर रहा है, धड़कने मेरी सुन, तुझको मैं कर लूं हासिल लगी है यही धुन। আচ্ছা, কালকে লাইভ আসো, আজকে লাইভটা অফ করে দিই। ভালো থাকো।